জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবানের কথা ভগবদ্গীতার সাথে সাথে বিভিন্ন শাস্ত্র পুরাণ সম্মত বিভিন্ন তথ্যগুলি আপনাদেরকে শাস্ত্রসম্মতভাবে উপস্থাপন করি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য যেটা আমি আপনাদেরকে বলবো, শিব পুরাণের কোটি রুদ্র সংহিতা থেকে আমি আপনাকে প্রসঙ্গটি অবশ্যই উল্লেখ করে দেব। এই প্রসঙ্গ হচ্ছে দ্বাদশ যে জ্যোতির্লিঙ্গ আছে মহাদেবের, সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ হচ্ছে সোমনাথ। সোমনাথ অর্থাৎ চন্দ্রের নাথ, অর্থাৎ চন্দ্রের ঈশ্বর সোমনাথ। সেই সোমনাথ ভগবান শিবের জ্যোতির্লিঙ্গ কিভাবে প্রকাশিত হলো এবং এই সোমনাথ নাম কিভাবে হলো ভগবান শিবের এবং কেন হয়েছিল, কিভাবে পুরো বৃত্তান্ত। অবশ্যই এই মাহাত্ম্য কথা যারা শুনবেন তাদের কুষ্ঠ এবং ক্ষয় জাতীয় যে কোনো রোগ এবং আরও চন্দ্র থেকে আমাদের কালচক্র, আমাদের বার্থ চ্যাট যেটা রাশিচক্র হয়, তাতে যদি চন্দ্র ডিস্টার্ব থাকে এবং সেই চন্দ্র ঘটিত যে সমস্ত রোগ, চন্দ্র পীড়াদায়ক অনেক রোগের সৃষ্টি করে, সেই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। অবশ্যই সেই জন্যে অনুরোধ রইল ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করার জন্য। যারা মহাদেবের ভক্ত অবশ্যই মহাদেবের নাম নিয়ে, যদি মহাদেবের ভক্ত হন না, মহাদেবের নাম নিয়ে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চলুন প্রসঙ্গক্রমে যাওয়া যাক। এই কথা বলছেন সুতদেব, সুতমুনি বলছেন কাকে না ব্রাহ্মণ ঋষিগণকে। প্রথমে শিবের লিঙ্গ সম্পর্কে বর্ণনা করলেন, সেই প্রসঙ্গগুলি অবশ্যই আপনাদেরকে দেব। এরপরে জ্যোতির্লিঙ্গের সম্পর্কে জানতে চাইলেন ঋষিগণ। এতে সুতমুনি বলতে শুরু করলেন যে এই প্রসঙ্গ অত্যন্ত ফলপ্রদ এবং যিনি এই কথা শোনেন তার অনেক প্রকার রোগ, অনেক প্রকার শোক থেকে তিনি মুক্ত পান। এই কথা কি না, এই প্রসঙ্গ শুরু হয়েছিল যখন প্রজাপতি দক্ষ তার অশ্বিনী নামক অশ্বিনী আদি 7 কন্যাকে চন্দ্রকে দান করেছিলেন এবং চন্দ্র সবাইকে বিবাহ করেছিলেন। চন্দ্রকে বিবাহ করে দেওয়ার পর তিনি অত্যন্ত আনন্দিত ছিলেন এবং চন্দ্রদেব কি করলেন না, সেই 7টি কন্যার মধ্যে একজন অর্থাৎ রোহিণীকেই অত্যন্ত ভালোবাসতেন এবং তার প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন, বাকি স্ত্রীদেরকে অত দেখতেন না। এই প্রকারে অনেক সময় চলতে থাকে। এরপরে সেই কন্যাগণ বাবা অর্থাৎ প্রজাপতি দক্ষের কাছে এসেছেন। প্রজাপতি দক্ষকে অনুনয় বিনয় করে বললেন, এই প্রকার শুধুমাত্র অশ্বিনী দিদিকে ভালোবাসে, আমাদের কাউকে ভালোবাসে না, আমাদের সঙ্গে থাকে না। পিতা তার সমস্ত কন্যার কে সমান ভালোবাসেন। তাই সেই পিতা গেলেন কার কাছে? চন্দ্রদেবের কাছে, অর্থাৎ সোম এর অর্থ হচ্ছে চন্দ্র, চন্দ্রদেবের কাছে। চন্দ্রদেবের কাছে গিয়ে বললেন যে হে চন্দ্রদেব, আমি তোমায় একটি বিশেষ কথা বলার জন্য এসেছি। আমি 7 আমার কন্যাকে তোমার হাতে তুলে দিয়েছি তোমার উপর ভরসা করে, তুমি একজন মাত্র কন্যাকে ভালোবাসো, বাকি কারোর দিকে লক্ষ্য করো না, এটা কেমন বিষয়?
তাকে বোঝালেন, বুঝিয়ে ফিরে আসলেন। তারপরেও সেই একই, বাকিদেরকে দেখে না। তিনি আবার খবর পেয়ে আবার গেলেন কার কাছে? না চন্দ্রদেবের কাছে। তিনি আরো উত্তমভাবে বোঝালেন। তিনি ভাবলেন এবারে নিশ্চয়ই চন্দ্রদেব বুঝবেন, কিন্তু সেবারেও চন্দ্রদেব বুঝলেন না। তিনি এরপরে অত্যন্ত কুপিত হলেন এবং অভিশাপ দিলেন চন্দ্রকে, তুমি ক্ষয় রোগে আক্রান্ত হও, অর্থাৎ তুমি ক্ষয়িত হবে। যেই শুনেছেন, শোনার পরেই তিনি অত্যন্ত ভীত হলেন। ভীত হয়ে বুঝতে পারলেন তিনি ভুল করেছেন। কারণ যে কোনো বিষয়ে আসক্তি, এই যে সংসার, এই সংসারে ভগবান আমাদেরকে ধর্ম দিয়ে পাঠিয়েছে। সংসার একটি বিশেষ ধর্ম। কি সংসার ধর্ম? না প্রত্যেকে আমার নয়, সবাই ভগবানের, আর আমি তাদের ডিউটি করছি। তাই সবাইকে সমান চোখে দেখে, সবাইকে ভগবান রূপে সমানভাবে ব্যবহার, সবার সঙ্গে সঠিক আচার বিচার করা উচিত। তো তিনি অত্যন্ত ভয় পেয়ে দেবগণের কাছে আশ্রয় বললেন যে এই প্রকার, কারণ চন্দ্রের যত ক্ষয় হয় সমস্ত জায়গায় হাহাকার পড়ে যাচ্ছে আস্তে আস্তে সব দিকে সৃষ্টি। এরপরে তিনি ব্রহ্মার কাছে গেলেন, দেবতাগণ ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা বললেন যা হয়েছে তা হয়েছে, তোমরা একটা কাজ করো, তোমরা চন্দ্রদেবকে সঙ্গে নিয়ে কোথায় যাও না প্রভাস তীর্থে। সেই প্রভাস তীর্থে তোমরা মহাদেবের খুব করে আরাধনা করো এবং এই মহাদেবের করুণায়, মহাদেবকে না কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্র হারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। এই পরম করুণাময় কর্পূরের থেকে উজ্জ্বল বর্ণ যে মহাদেবের, সংসারের সার তত্ত্ব মহাদেব, শিব তত্ত্ব, ঈশ্বর তত্ত্ব। তিনি নিরাকার, তিনি সাকার, তিনি সমস্ত চরাচর ব্যাপ্ত, তিনি সমস্ত অণু পরমাণুতে বর্তমান ঈশ্বর স্বরূপ, পরমাত্মা স্বরূপ শিব। শিব আর হরি আলাদা নয়। বিশেষ করে অপরাধ লাগে যখন শিব আর হরির মধ্যে আমরা পার্থক্য করি, এটি একটি বিরাট নাম অপরাধ এবং এর ফলে অত্যন্ত কষ্টদায়ক নরক ভোগ করতে হয়, উদ্ধার সহজে হয় না। তাই খুব সাবধান। সবাই মিলে প্রভাস তীর্থে গিয়ে খুব করে মহাদেবের তপস্যা করলেন। এরপরে মহাদেব প্রকটিত হলেন। মহাদেব প্রকটিত হয়ে বললেন, হে চন্দ্রদেব, আপনার যা অভীষ্ট আপনি অবশ্যই আমার কাছ থেকে চাইতে পারেন। তিনি প্রার্থনা করলেন, এইরূপ অপরাধ করায় আমার শ্বশুরমশাই প্রজাপতি দক্ষ আমায় অভিশাপ দিয়েছেন যে আমার ক্ষয় হবে। তখন বললেন, তুমি কি চাও, এর থেকে আমায় বাঁচান। মহাদেব ভগবান অভিশাপও রাখলেন আর তার ক্ষয় থেকে তাকে বাঁচালেন। ক্রমশ ক্ষয় হয়ে যাচ্ছিল।
বলছেন তুমি এক পক্ষকাল ক্ষয় হবে এবং আবার পরের পক্ষকাল তুমি আবার উজ্জ্বল হবে। সুতরাং ক্ষয়ের অভিশাপটাও রাখলেন আর তাকে বরদানও দিলেন, তাকে নষ্ট হতে দিলেন না চন্দ্রদেবকে। তাই এই মহাদেব এমন, মহাদেবের কাছে যে যা চান তাই পান। তিনি বিশ্বম্ভর, বিশ্বের ভরণ পোষণ করেন। তাই ভগবান মহাদেবের নাম আরেক নাম বিশ্বম্ভর। ভোলেনাথ, তিনি অল্পতে প্রসন্ন হন, তিনি কর্পূরের মতো গৌর বর্ণ। এবং সেই চন্দ্রদেব সেই জায়গায় মহাদেবকে প্রণাম করলেন এবং মহাদেবকে সোমনাথ রূপে জ্যোতির্লিঙ্গে মহাদেব প্রকাশিত হলেন। সুতদেব মাহাত্ম্য কথায় বলছেন, যিনি এই মাহাত্ম্য কথা শুনবেন এবং সোমনাথ ভগবানের পূজা করবেন, তিনি চন্দ্র থেকে, রাশিচক্রে যে চন্দ্র আছে সেই চন্দ্র থেকে ঘটিত যে সমস্ত রোগ, সেই রোগ থেকে অবশ্যই মুক্ত পাবেন, মুক্ত হবেন এবং সমস্ত প্রকার বাধা বিপত্তি এবং শ্লেষ্মা জাতীয় রোগ থেকে তিনি নির্রোগ হবেন এবং মহাদেবের পরম করুণার পাত্র হবেন। তাই আমরা সবাই মহাদেবের এই সোমনাথ বিগ্রহের পুজো করি। সোমনাথ রূপে তিনি জ্যোতির্লিঙ্গ, জ্যোতি মানে নিরাকার, জ্যোতির্লিঙ্গ শব্দের অর্থ কি? জ্যোতি শব্দের অর্থ নিরাকার, জ্যোতির কোনো আকার হয় না। তিনি তাহলে কিভাবে শিব হলেন? মানে আকারে তিনি সব, যিনি ঈশ্বর তিনি নিরাকার হতে পারেন, তার ক্ষমতা নেই সাকার হওয়ার? ভুল কথা। যারা বলেন ব্রহ্মতত্ত্ব আকার ধারণ কেমন করে, ব্রহ্মের ক্ষমতা নাই আকার ধারণ করার, ব্রহ্মের ক্ষমতা নাই, কি মূঢ়তার কথা, এমন নয়। তাই মহাদেব সোমনাথ রূপে প্রকাশিত হলেন। এইভাবেই ভগবান সোমনাথের প্রাদুর্ভাব। এবং যিনি এটি অত্যন্ত মনোযোগ সহকারে শুনেন এবং পাঠ করেন, তিনি সর্বপ্রকার রোগ থেকে মুক্ত হন, তিনি সর্বপ্রকার ব্যাধি থেকে মুক্ত হন। ওখানেই ব্রহ্মকুণ্ড আছে, যেখানে ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণু নিরন্তর নিবাস করেন। চন্দ্রকুণ্ডও আছে, সেখানে যিনি 6 মাস স্নান করেন তার সর্বপ্রকার ক্ষয় থেকে তার মুক্তি লাভ ঘটে এবং সর্বপাপ থেকে বিনাশ করে। সুতমুনি এই বলে পরবর্তী কথা বললেন। আমরা আবার পরবর্তী কথায় অবশ্যই প্রবেশ করব। তখন অবশ্যই আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় রাধে, জয় নিতাই চৈতন্য।